গেট বন্ধ হয়ে যাবে। দেখি স্যার।
টাটা।
বারোটা চল্লিশ।
হ্যাঁ,
আমরা এখন তারাপীঠের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
হ্যাঁ,
সবাই ব্ল্যাক, আমি ইয়েলো।
আর তুই এমনি আবঝা হয়ে আছিস।
আমি যাচ্ছি, একটু ফ্রেশ হয়ে যাও। আবার ফ্রেশ কেন হবে?
রেডি? ও অসাধারণ, পিছনে একটা গামছা ঝুলছে। ওই যে ওইখানে।
মামা হাই করে দাও আঙ্কেলকে।
Good morning Tarapith. Hi, good night বলার সময় আমি vlog শুরু করছি। আর এখন ঘড়িতে বাজে সাড়ে বারোটা। যেমনটা বলেছিলাম, আজকে আমরা tarapith বেরোচ্ছি। আমাদের বন্ধুর গুরু বাবা ওখানকার, আজকে ওনার পালা পড়েছে তারাপীঠে, তো সেই জন্যে আমরা বেরোচ্ছি। ওখানে নবান্ন উৎসব হয়, সকলেই হয়তো জানবেন যারা tarapith যান। আমাদের এখানে দুটো ব্যাগ হয়েছে আপাতত, এই একটা এই একটা, আর ওখানে বকুলের একটা ব্যাগ ছোট্ট মতন, একা মানুষ হলে যা হয়। তো আমরা এখন বেরোচ্ছি গাড়িতে উঠে, তারপর সোজা tarapith. মেয়ে রেডি, মেয়েকে আমি নাইট ড্রেস পরিয়েই নিয়ে যাচ্ছি একবারে, মানে ওখানে গিয়ে
আমি টিপ পরেছিলাম হাতে।
আমি আর বেশি ভারী কোনো জামা কাপড় ওকে পরাইনি, জাস্ট এটা পরিয়ে গাড়িতে তুলে নেবো, কারণ ও তো উঠেই ঘুমিয়ে পড়বে। আর আমাদের কন্তামণিকে ছেড়ে যাচ্ছে আবার, আমাদের কন্তামণি, আমাদের ঝুঁকুলালা, টাটা। একটা সবসময় লেজ নড়ে, সবসময় লেজ নড়ে আমার মায়ের। এর সাথে নানুও যাচ্ছে। হাই নানু। বডিগার্ড নয়, vlogger, vlog camera artist. Arnab ready. Arnab নিচে ছিল, কারণ নিচে গাড়িটা পরিষ্কার হচ্ছিল। এত রাত্রে আমরা গাড়ি পরিষ্কার করছিলাম বলো, কারণ আমরা
এক্স্যাক্টলি। রাত্রির এখন রাত্রির ও ঘড়ি বারোটা চল্লিশ।
হ্যাঁ
আমরা এখন তারাপীঠের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
হ্যাঁ কিন্তু গাড়ি পরিষ্কার করে, কারণ কালকে পুজো আছে।
গাড়ি পরিষ্কার করে, কেননা কালকে গাড়িটা পুজো আছে।
এক্স্যাক্টলি। অ্যান্ড আমাদের যে সারথি সে খুবই ভালো, সে সব পরিষ্কার করে দিয়েছে বলো।
Yes yes, mister Ghosh, Pallab Ghosh.
hmm, Yes. তাহলে এবার আমরা গাড়িতে উঠে রওনা দেবো।
সবাই ব্ল্যাক, আমি ইয়েলো।
আর তুই এমনি আবঝা হয়ে আছিস। বাহ, এটা দার্জিলিং থেকে এনেছিলাম, সেটা লাগিয়ে দিয়েছে এরা আজকে। সুন্দর লাগছে বল? হ্যাঁ, বেশ ভালো লাগছে।
এই দেখো,
মানে আমরা পাহাড় থেকে সোজা যাচ্ছি এবার tarapith. জয় মা তারা।
জয় মাতা।
যাই হোক, আমরা এখন গাড়িতে বসে পড়েছি, আর এখন ঘড়িতে ঘড়িতে বাজে বারোটা পঞ্চাশ। এখন আমরা রাইট, দেখা যাক আমরা কখন গিয়ে পৌঁছই।
আমরা tarapith যাচ্ছি।
বলো কখন গিয়ে পৌঁছবো রে?
হ্যাঁ,
পাঁচটা।
আমি একটা
পাঁচটার মধ্যে পৌঁছে যাব, দেখা যাক।
আমার চেতনা চেতনা।
আমাদের tarapith জার্নি স্টার্টেড। আমাদের বাড়িতে যেমন তেমন গাড়িতেও, গাড়িতে গান চালানো নিয়ে একটা অশান্তি অল টাইম লেগে থাকে, যেটা এখনো হচ্ছে।
বন্ধ কর, বন্ধ কর।
গাড়িতে একজনের পছন্দ হচ্ছে পাল পাল জিনা তেরে কি সব একটা আছে ওইটা, একজন চালাচ্ছে একজন চালাচ্ছে শ্যামা সঙ্গীত, আর একজন বলছে ভোজপুরি হোক নাহলে গাড়ি চালাতে প্রবলেম হবে, আর একজন সামনে বসে বলছে বাংলা গান হোক।
ছাড়ো না, আমার গলাটা তো চেপে যাবে।
মানে খুবই কনফিউজিং একটা ব্যাপার।
রবীন্দ্রসঙ্গীত।
Good morning Tarapith. আমরা tarapith পৌঁছে গেছি অলমোস্ট, আর আমি সানরুফে দাঁড়িয়ে আছি। চা কেমন?
অসাধারণ। খাবি?
এখানে ভাঁড়গুলো বেশ সুন্দর। এই ভাঁড়গুলোতে আমরা ছোট ছোট সেই গাঁদা গাছ বসাতাম, তো এখানে তারা চা দেয়। আমি সরি দার্জিলিং, এখনো দার্জিলিং মন থেকে যায়নি আমার। চা চিয়ার্স কর, চা চিয়ার্স। বললো আমাকে জানাবে চা ভালো কিনা, তার আগেও নেমে চলে এসেছে।
এখন মশা মারামারি চলছে, ওখানে একটা মারছে, ওখানে একটা মারছে, মামা একটা মারছে। আমি কি বলবো, আমি কিছু বলতে পারছি না।
চা খাওয়ার পর আমরা চলে এসেছিলাম সোজা আমাদের হোটেলের রুমে।
মারামারি।
রুম মোটামুটি খারাপ না, মানে ঠিক আছে, চলে যায়, ওই একদিনের জন্য ঠিক আছে। কিন্তু এখানে প্রচুর মশা। এই প্রথমবার tarapith এসে আমার এটা একটা অভিজ্ঞতা যে এরপর থেকে যখনই আসবো আমাকে অল আউট ক্যারি করতে হবে সঙ্গে। এটা একটা বিশাল চাপের ব্যাপার।
ঠিক ঠিক,
আপাতত সবাই রেস্ট নেবে, নাকি তোরা চা খেতে যাবি?
আমি যাচ্ছি না,
একটু চ না প্লিজ।
আমি যা আমি যাচ্ছি, একটু ফ্রেশ হয়ে যাবো সেরকম।
আবার ফ্রেশ কেন হবে একটু
আমার মেয়ে মোটামুটি মশা মারতে শুরু করে দিয়েছে।
নেচার তোমার মিশে গেছে কি করে?
রেখে দাও।
যাই হোক, আমরা উঠে পড়েছি অনেকক্ষণ আগে, উঠে স্নান হয়ে গেছে, আমরা রেডিও হয়ে গেছি। এখন আমাদের পালা হচ্ছে মন্দিরে যাওয়ার। আমরা ওখানে মন্দিরে পুজো দেবে, অনেকে পুজো দেবে, আমি এখন পুজো দেবো না, আমি পুজো দেবো সন্ধেবেলা। তো সবাই মোটামুটি রেডি, এখানে একজন রেডি হচ্ছে, এখানে একজন রেডি হচ্ছে, আর ওইখানে একজন হাফ রেডি
দেখো, I am exposed.
একদম টোটালি, আর ইনিও এখানে রেডি। ও অসাধারণ, পিছনে একটা গামছা ঝুলছে।
হ্যাঁ ভীষণ। এই যে ইনি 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 আমাদের গামছা সুন্দরী। আমাদের যে হোটেলে আমরা আছি সেই হোটেল থেকে একশো মিটারের দূরত্বে মন্দির, আর আমাদের হোটেল থেকে বেরিয়ে বাঁদিকে গেলেই মন্দিরে একদম সোজা দেখা যাচ্ছে। এই হচ্ছে মন্দিরের রাস্তা শুরু। ওই যে ওইখানে পিছনে দুজন আসছে। জয় তারা। চলো, আমার প্রথমবার tarapith, আমি প্রথমবার আসছি, খুব এক্সাইটেড আমি।
সিরিয়াসলি?
হ্যাঁ, এই প্রথমবার আমি tarapith আসছি,
তাহলে তো ভীষণ ভালো লাগবে।
দেখা যাক।
নবান্ন এবং তারা
এই যে এটা আমাদের গুরু বাবার দোকান।
মনোজ
কার দোকান?
মনোজদা টালাম পেতে।
হ্যাঁ, এখানে
আমাদের নাম ওঠেনি এসআইআর, তাই তাই আমরা ক্যাম্পে আছি।
এটা এটা যদি ক্যাম্প হয় কি হবে?
ভাবতে পারছিস?
ওরে বাবা, এই arnab আমাদের এসআইআর এর নাম ওঠেনি, আমাদেরকে ক্যাম্পে পাঠিয়ে দিয়েছে বলছে।
আমাদের নাম,
কি অবস্থা! এই সিরিয়াসলি কোনোদিন যদি হয় কিরকম হবে বলো?
মা বল বাড়িয়েছে।
না, আমার বাবা কাগজপত্র ঠিক রেখে দিয়েছে, আমার টেনশন নেই।
আমাদের কাগজ আছে, আমাদের কাগজ আছে, আমাদের
আমাদের কাগজ আছে, হ্যাঁ একদম।
এখানে বসাও, এখানে বসিয়ে দাও, বসিয়ে দাও।
করে বলো।
ধপ করে বসবে, মানে ভোগের ওখানটা যেতে হবে।
না, যাদের ওয়েট বেশি তারা সব করে বলে।
হ্যাঁ হ্যাঁ,
বিষয়টা হচ্ছে ভোগ খাওয়া, ওখানে গিয়ে ধপ করে বসতে হবে, তারপরে গপ গপ করে খেতে হবে।
কিভাবে বসবো? ধপ করে।
ধপ করে বসলে গপ গপ করে খাবে।
আর ওই যে ইনস্ট্রাকশনটা দিলে একবার দিয়ে নাও।
আচ্ছা, এখান থেকে সবাই একসাথে থাকবে।
না না, আজকে খুব ভিড়,
আজকে প্রচন্ড ভিড়। আজকে হচ্ছে tarapith কি বলবো নবান্ন উৎসব। আমাদের রাস উৎসব শেষ হওয়ার পরে নবান্ন এখানে শুরু হয়। তো প্রচন্ড ভিড় আছে আজকে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং সেই জন্য বললাম সবাই একসাথে থাকবে, একসাথে মায়ের দর্শন করবে, করে চলে যাবে অন্ন ছত্রে ভোগ গ্রহণ করবে।
ধপ করে বসে পড়তে হবে।
ধপ করে। জয় জয় তারা।
জয় তারা, জয় জয় তারা।
টিকু টিকু।
দারুণ দারুণ।
এরপরে ভোগ বেরোবে, সেটাই বললাম তোমরা সুন্দর করে সব দেখবে, পর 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 লাইন যাচ্ছে।
বেশ,
সেটা আগে দর্শন, না হলে তারপরে ভোগ, না হলে আগে ভোগ তারপরে দর্শন, যে কোনো এক।
তুমি কখন এলে?
বাহ,
আরে arnab যে, কি ব্যাপার, ভালো আছো?
ভালোভাবে দর্শন করো মায়ের।
এই প্রিয়া দেখ কে এসছে।
ও মা, আপনি?
মামা পাপা
মামা হাই করে দাও আঙ্কেলকে। আমার মেয়ে, আমি ওর মা। হাই হাই আঙ্কেল আর আন্টি।
তাতে কি হচ্ছে, আবার আসবে।
গেট বন্ধ হয়ে যাবে, গেট বন্ধ হয়ে যাবে।
আমাদের তো পালা পড়েছে।
দেখি স্যার কিউ মাইক।
আমরা আছি এখন ভোগ ঘরে, মানে এখানে বসে মেনলি ভোগ খাওয়া হয়। আমাদের ভোগটাও এখানেই চলে এসেছে, এখান থেকেই ডিস্ট্রিবিউট করে দেওয়া হবে। তো এখানে দীর্ঘ লাইন, অনেকে বসে আছে এখানে ভোগ খাওয়ার জন্য। অ্যান্ড
এটা হলো জীবিত কুণ্ড, এটা এখন সংস্কারে কাজ চলছে।
হুম
বলা হয় এটার মধ্যে মরা শোল মাছ জীবিত হয়ে গেছিল এবং জয়দত্তর মৃত সন্তানও এই এইখানে যখন তাকে নিয়ে আসা হয় সেও জীবিত হয়ে গেছিল।
আচ্ছা
তখন থেকে জানা যায় যে এইখানে কেউ একজন আছে, কিছু একটা শক্তি আছে। তারপর আমরা মা তারাকে পাই আলটিমেটলি।
আচ্ছা, হ্যাঁ, এখানে কতগুলো রাজহাঁস কিন্তু নোংরার মধ্যে আছে। এক দুই তিন চার পাঁচ। কি খাচ্ছ মা? প্রসাদ খাচ্ছ? তোমার খুব খিদে পেয়েছে? আমার মেয়ের প্রচন্ড খিদে পেয়েছে, ও সকাল থেকে কিছু খায়নি, আর এখন প্রায় দুটো তেত্রিশ বাজে, এখনো পর্যন্ত ও না খেয়ে আছে। বাধ্য হয়ে ওকে একটা প্যারা দিয়ে দেওয়া হয়েছে। এই জায়গাটা আমাদের ফাঁকা হয়ে গেছে, এই জায়গাটা এখানে আমরা এবার ভোগ খেতে বসবো। হ্যালো হ্যালো, এই এদিকে তাকাও, এই সমীরন্দা, এই অনুজ, বকুল, মাম্মাম,
হাই।
নানু, and this is me. খিচুড়ি আছে। বলো মায়ের ভোগ কেমন?
মায়ের ভোগ সবসময় ভীষণ ভালো।
বাড়ির মানে আমাদের গুরুমার বাড়ির লেবু দেখি। হ্যাঁ এখানে দাও, ভাজা হবে। এই কি খাচ্ছ, কি খাচ্ছ? পোলাও বলো। আর তুমি কি বললে? এই সবিনন্দা পালাও, গুড। কিন্তু আমরা বলি পালাও।
শুনে মনে হচ্ছে পালাও।
দুপুরের ভোগ খাওয়ার পর আমরা কিছুটা সময় রেস্ট নিয়ে রেডি হয়ে গিয়েছিলাম সন্ধেবেলার পুজো দেওয়ার জন্যে।
আমাদের পুজোর ডালা সরাসরি মায়ের কাছে পৌঁছে যাবে। আমরা জাস্ট মালাটা নিয়ে মায়ের কাছে পুজো দিতে যাচ্ছি, ডালা ওখানে চলে গেছে। আমরা এবার মায়ের কাছে ঢুকবো, সন্ধ্যা আরতি দেখবো আজকে। এই যে হচ্ছে মালা, আর এই মালাটা নিয়েছি আমরা, যার মধ্যে অপরাজিতা, জবা, কলকে সব আছে। আসলটা বলো, আসলটা বলো।
ফুলে গন্ধ নেই। না, ওই আসলটা বলা যাবে না, এটা জনসমক্ষে লজ্জার বিষয় হয়ে যাবে।
না আমি ওটা পোস্ট করব, বলো।
অন ক্যামেরা, না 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 না,
আমি পোস্ট করবোই ওটা, ওটা আমি প্রমিত বসাকের কন্টেন্ট বলে চালাবো।
তুমি চালাও, আমি বলবো না।
গর্ভগৃহের ভিতরে যখন আমরা ঢুকবো ঠিক তার আগেই মেয়ের ঘুম পেয়ে গিয়েছিল, তাই মেয়ে আর নানু বাইরে ওয়েট করছিল। আমরা গিয়েছিলাম মায়ের আরতি দেখতে গর্ভগৃহের মধ্যে। সেখানে এত বেশি ভিড় দেখে মনে হয়েছিল ভাগ্যিস আমার মেয়ে এখানে আসেনি, ও এলে খুব কষ্ট পেত। যাই হোক, মন্দিরের ভিতরে মাকে সাজানো, মায়ের সাজানোর পর মায়ের আরতি, এই সমস্ত এতটা কাছ থেকে দেখতে পাবো এটা সত্যিই কখনো ভাবিনি। প্রথমবার tarapith এসে এই অভিজ্ঞতাটা আমাদেরকে সবথেকে বেশি আনন্দ দিয়েছিল এবং মাকে কাছ থেকে দেখার এই সৌভাগ্যটা আমরা যে পেয়েছি তার জন্যে আমরা অনেক অনেক বেশি আনন্দিত। আরতির পরেই শুরু হয়েছিল মায়ের যে শীতল ভোগ, সেটা সেটার সময় যদিও কাউকে ভিতরে থাকার অনুমতি তারা দেয়নি।
আমাদের সন্ধ্যা আরতি শেষ, শীতল ভোগ দেওয়া শেষ। এবার আমাদের সবার জন্য ভোগ দিয়ে গেছেন। এবার আমরা সকলে মিলে ভোগ খাবো। এরপর
এরপরেই চলে গিয়েছিলাম আমরা গাড়ির পুজো করাতে। গাড়ির পুজোর কোনো ক্লিপ আমরা অ্যাড করতে পারলাম না, তার কারণ ওই জায়গাটা ছিল প্রচণ্ড অন্ধকার। তারপরেই চলে এসেছিলাম হোটেলে, কিছুটা সময় ওখানে বসে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে।
সকাল থেকে অনেক ভালো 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 অনেক ভালো অভিজ্ঞতা, আর বাড়ি যাওয়ার ঠিক আগের মুহূর্তেই একটা অত্যন্ত খারাপ অভিজ্ঞতা নিয়ে বাড়ি যাচ্ছি tarapith থেকে, যেটা সত্যিই খুব খারাপ লাগার বিষয়। আমরা আজ সকালবেলা সাড়ে সাতটায় একটি হোটেলে ইন করেছিলাম, আর আমরা ঠিক এখন সেম ডেতে আমরা রাত্রিবেলা চেক আউট করে দিয়েছি। বাট ওরা আমাদের থেকে দুদিনের চার্জেস নিয়েছে, মানে যা ভাড়া ইন জেনারেল সেটা ডবল আমাদের থেকে চার্জ করলো। যাই হোক, সেটা তো আর কি করা যাবে, এইসব ভালো মন্দ সবকিছু মিলিয়েই চলতে থাকে। আজকের এই vlogটা আমাদের ছিল tarapith সম্পর্কে।
এবং আমাদের যে মানে একটা অভাবনীয় একটা দর্শন হয়েছে সেটা তো আপনারা এই ভিডিওতে দেখিয়েছেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কমেন্ট সেকশনে জয় মা তারা লিখতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে priyarnab এর পরবর্তী vlog ভিডিওতে। জয় মা তারা।
আমি কি কিছু বলবো?
বলো।
আমার যেটা বলার সেটা হচ্ছে যে হ্যাঁ, অপূর্ব সুন্দর দর্শন হয়েছে আহ, তারা মায়ের। ভীষণ সুন্দর মন্দিরের ভেতরের অভিজ্ঞতা দুর্দান্ত। আহ, আমি খেতে খুব ভালোবাসি। মায়ের ভোগের স্বাদ ছিল অনবদ্য, দারুণ। আর কি, আহ, কিন্তু tarapith নিয়ে কয়েকটা আমার মনে কিন্তু,
যাই হোক, tarapith নিয়ে arnab একটা সিটিং কন্টেন্ট বানাবে, সেটা আপনারা দেখবেন।
হ্যাঁ দেখবেন আমার কিন্তু কিছু
এবং আমি কোনো নেগেটিভিটি সরাতে চাই না, but really Tarapith is a big issue, সেটা আমার মনে হয় প্রশাসনের কিন্তু দেখা উচিত।
বিগ ইস্যু। হুম, tarapith নিয়ে কিন্তু আমার মনে অনেকগুলো খুঁত রয়ে গেল।
হ্যাঁ, অনেকগুলো খুঁত রয়ে গেল।
মন্দির দর্শন নিয়ে কোনো কথা নেই
এবং এখানকার মানুষজন, এখানকার যারা বিজনেস করে তারাও ভীষণ রকম রুড, আমার যেটুকু বুঝলাম।
মনে হয়েছে।
তো যাই হোক, ওভারঅল একটা ভালো দিন কাটিয়ে ফিরছি বাড়ি। That's ইট।
hmm.
সকলে খুব ভালো থাকবেন। জয় মা তারা।